আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমাদের একটা সাইডে ছাদে পাইপ ফিটিংস করার জন্য। তো আমরা কিভাবে ছাদে পাইপগুলো দেই, তো আজকে এই বিষয় নিয়ে আলাপ করব, কিভাবে ছাদে পাইপগুলো দেওয়া হয় আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা ছাদে মালামালগুলো উঠিয়ে নিতেছি। তারপর এই যে আমাদের এই লোক ছাদের যে ড্রয়িংটা, ইলেকট্রিক ড্রয়িংটা, এটা চারটা ফ্ল্যাটের একটা ইলেকট্রিক ড্রয়িং। তো এটা প্রায় অনেক বিশাল বড়, পনেরোশো করে স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটে, প্রায় ছয় হাজার স্কোয়ার ফিটের ছাদ। তো আজকে এটাতে পাইপ ফিটিংস করব। তো আমরা যে দেখতেছেন ফ্যান বক্সগুলা, তো ফ্যান বক্সগুলা অনেকে পেপার দেয়, আমিও পেপার দেই, অনেকে আবার আমাদের কোম্পানি তো দুই তিনটা কোম্পানিতে কাজ করে, এক এক কোম্পানি এক এক রকমের সিস্টেম। তো অনেকে পেপার দেয়, অনেকে আবার মাস্কিন ট্যাপগুলা দেয়। তো আমরা এই ছাদে মাস্কিন ট্যাপ ব্যবহার করতেছি, ফ্যান বক্সগুলা সবগুলাতে আমরা পেঁচিয়ে নিতেছি। নেওয়ার পর আমাদের যে প্রথমে ধাপটা যেটা হইলো গিয়া, আমরা ছাদের যে মেজারমেন্টটা এটা আগে করে নেই, পুরোটা ছাদ আমরা চারটা ফ্ল্যাট, তো আগে আমরা ছাদের মেজারমেন্টটা করে নিতেছি। যে ড্রয়িং, ড্রয়িং এ দেখে দেখে আমরা প্রত্যেকটা রুমের মেজারমেন্ট করে মিডল পয়েন্টে আমাদের যেই হ্যাঁ ফ্যান বক্সটা ওইটা মেজারমেন্ট করে নেই। তো একটু সমস্যা হয় কি, সাইডে যদি বাথরুম থাকে, বারান্দা থাকে, ওইটা আগে বাইর করে নিতে হয়। নেওয়ার পরে আমাদের রুমের যে ওয়ালটা ওইটা বাইর করতে হয়, তারপর আমাদের মিডল পয়েন্টটা বাইর করা লাগে। অনেক সময় একটু সময় লাগে। তো এই ক্ষেত্রে দেখা গেছে ড্রয়িংটা যারা না বোঝেন, আসলে ড্রয়িং এর ভিতরে সবকিছু উল্লেখ থাকে, ড্রয়িংটা ভালো করে একটু ফলো করলে সবকিছু বোঝা যায়। তো এই জায়গায় যে দেখেন আমাদের এই জায়গায় ফ্যান বক্সটা মিডল করলাম, আর এই পাশে যে এক ইঞ্চি হবে, আমরা যেই সাইডে সুইচ বোর্ড হবে ওই পাশে আমরা এক ইঞ্চি ওয়ান লিখে দিছি, যাতে সহজে বুঝতে পারে যারা কাজ করবে। তো সবাই তো একদিকে ফোকাস থাকে না, সব দিকে ফোকাস রেখে কাজ করা লাগে। আমাদের প্রথমে আমি দুইটা ফ্ল্যাট মোটামুটি পাইপ ফেলানো কমপ্লিট। তো এদিকে আমি ডিবি গুলা ফিটিং করতেছি। দেখেন ডিবি গুলা ফিটিং করতে এসে এই জায়গায় অনেকটা সময় নিয়ে কাজ করা লাগে, কারণ এমন অবস্থা হয়েছে রড এত পরিমাণ দেওয়া হয়েছে যেতে মানে যে জায়গায় হাত ঢুকানোর মতো কোনো পসিবল না। দেখেন এই জায়গায় হাত ঢুকে ব্যান্ড মিলাইতে হইতেছে, অনেক ঝামেলা, অনেক কষ্ট হইতেছে। তো প্রত্যেকটা মানে চারটা ফ্ল্যাট এইচডিবি পড়ছে এই বিমে, এই বিমে মানে এক একটা ডিবি ফেলাইতে অনেক কষ্ট হয়ে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি এই দেখেন দুই পাশে ক্লিয়ার, আর এই দুই পাশে বাকি আছে। তো আমরা যারা কাজ করি অবশ্যই একটু জিনিসটা খেয়াল করবো, ছাদে যারা কাজ করবেন ছাদের ড্রপ গুলো এবং ড্রয়িং এর সাথে যে অ্যাকুরেট থাকে। হ্যাঁ অনেক সময় দেখা গেছে ড্রয়িং এর সাথে অ্যাকুরেট থাকে না, মানে এক পিস হয়ে যায়। অনেক সময় দেখা গেছে ওয়াল চেঞ্জ করে ফেলে। তো এই জিনিসটা ফলো করে কাজ করবো। তো আমাদের এই যে চারটা ফ্ল্যাটের ছাদে পাইপ মোটামুটি ফালাইতে আমাদের রাত নয়টা পর্যন্ত বাইজা গেছিল, কারণ ওই দিনের বেলা রোদ ছিল প্রচুর, এই জন্য মনে করেন কাজ করতে আস্তে আস্তে কাজ করা লাগছে, এই ক্ষেত্রে একটু সময় লাগছে। তো জায়গা আলহামদুলিল্লাহ পুরোপুরি আমাদের ছাদের কাজ ক্লিয়ার চারটা ফ্ল্যাটে। ধন্যবাদ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।